উপাধি পাওয়ার পর এই প্রথম উদয়পুরে এসেছেন জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের ফাউন্ডার জালাল মিয়া। ওনাকে কিন্তু সংবর্ধনা প্রদান করছেন, কয়েক শতাধিক মানুষ জড়ো হয়েছেন এয়ারপোর্টে।
অ্যাওয়ার্ড পাওয়ার পর প্রথম
সকলেই কিন্তু ওনাকে কিন্তু শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন, কিন্তু ফুল উত্তরীয় দিয়ে কিন্তু ভরিয়ে দিচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে
আপনারা দেখছেন
এয়ারপোর্টে এত পরিমাণে ভিড় ওনাকে শুভেচ্ছা জানানোর জন্য।
যারা ওনার শুভাকাঙ্ক্ষী ওনারা এসছেন,
উদয়পুরের বিশিষ্ট সমাজসেবী, যাকে ডক্টরেট উপাধি দেওয়ার পর কিন্তু এই প্রথম এসছেন।
সম্বর্ধনা জানাচ্ছেন তার অনুগামীরা। এই রাজ্যের অগণিত মানুষজন জালাল মিয়াকে আপনারা দেখতে পাচ্ছেন। জালাল মিয়া
উপাধি পেয়েছে।
আপনারা দেখছেন একেবারে সরাসরি আগরতলা এয়ারপোর্ট থেকে বিশিষ্ট এই রাজ্যের বিশিষ্ট সমাজ সেবক, যিনি সামাজিক জালাল মিয়া নামেই পরিচিত এই রাজ্যবাসীর কাছে, যার
দেখতেই পাচ্ছেন যে উষ্ণ সংবর্ধনায় ভরিয়ে দিচ্ছেন উদয়পুরের বিশিষ্ট সমাজসেবী তথা রাজ্যের বিশিষ্ট সমাজসেবী জালাল খেদমত আল ইনসান আল ইনসান ফাউন্ডেশনের কর্ণধার জালাল মিয়াকে, যিনি ক্যালিফোর্নিয়া পাবলিক ইউনিভার্সিটি থেকে ডক্টরেট উপাধি পেয়েছেন সমাজসেবী হিসাবে।
যারা ওনার ভালোবাসার মানুষ,
সমাজসেবী হিসাবে ডক্টরেট উপাধি পাওয়ার পর রাজ্যে আসার পর কিন্তু ওনাকে কিন্তু শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন না রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আগত মানুষজনরা, যাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে সহযোগিতা করেছিলেন জালাল মিয়া।
একের পর এক হাজার হাজার মানুষের ভালোবাসার পাত্র বিশিষ্ট সমাজ জালাল মিয়া আলী আশরাফ মিয়া।
অবশ্যই উদয়পুরের বিশিষ্ট সমাজসেবী। আপনারা ওই দিক দিয়ে যান, ওই দিক দিয়ে যান।
মানুষের জন্য কাজ করেছি, সোশ্যাল মিডিয়া দেখে সবাই জানে। আমি চাই আমার মতন অনেকে এগিয়ে আসুক সমাজসেবার জন্য, তাহলে দেশ এগিয়ে নিয়ে যাবে। আর ওনারও আমার মতন কাজ করলে এমন পুরস্কার পাবে।
অনেক সময় জালাল বাবু সমাজসেবামূলক কাজ করার
ব্যক্তিগতভাবে কিন্তু যারা বাধা দিছে তারা তো আজকে দেখতে আছে সোশ্যাল মিডিয়াতে আলিয়া শুনিয়া জালাল মিয়া কই জায়গাতে গেছে। ছোট্ট একটা সাঁতরে গ্রামের ছেলে, গ্রামের মানুষ, ফাইভ পাসও করছি না আমি আজকে।
আপনাকে ভালোবাসে এত লোক?
আমাকে ভালোবাসে, এই জন্য তারা এসেছে। আজকে যদি বদদিন না হতো, এক হাজার গাড়ির মধ্যে কত হাজার লোক হইলে, মিনিমাম পাঁচ হাজার। আমি শহরকে ইয়া, জানিম করবো না, এ কারণে আমি মানা করেছি। নাহলে প্রচুর লোক আউন্য আসলো। আমি বলছি না ভাই আয়ো না, এটা রাজধানী, রাজধানীর মধ্যে গাড়ি যা জাম করে লাভ নেই।